হ্যাঁ হুম
আসবো। Five four three two one zero, বাইশ সংলাপে শুরু হবে, ঠিক আছে?
হুম। বোন, কাল রাত্রিতে আমি কিছু খাইনি, মার কাছে ভাত চাইলাম, মা আমাকে ভাত দিল না। তুমি আমাকে কটা ভাত দেবে বোন?
যা তোর মার কাছে গিয়েছে গিয়ে, আমার কাছে চাচ্ছিস কেন? যা এখান থেকে যা।
কাট দে, কাট দে, দাঁড়াও আমি ঠিক আছে, হাত ঠিক আছে, ঠিক আছে।
আরেকবার আরেকবার
ভাত তুই আমার কাছে যাচ্ছিস কেন? যা মার কাছে যাচ্ছে আগে। এই হাতটা এরকম বাড়ি দিয়ে ছাড়ে দেবো।
বাঁ হাত দিয়ে কাপড় টেনে ধরে রাখো, ডাইন হাত দিয়ে।
হ্যাঁ রেডি, আরেকবার দে।
না, okay.
হুম,
Five four three two one zero action.
বোন, কাল রাত্রিতে আমি কিছু খাইনি, আমাকে কটা ভাত দেবে? মার কাছে ভাত চাইলাম, মা আমাকে ভাত দিল না, তুমি কটা ভাত দেবে বোন?
না, তোর মার কাছে গিয়ে যা, আমার আমার কাছে না, তোর মার কাছে গিয়ে যা, যা।
ওই জায়গায় এই ওই ডায়লগটা হয়েছে ঠিকই।
একটু পেঁচাই গেছে, আরেকবার, ঠিক আছে? ওকে।
হ্যাঁ, যা তুই আমার সামনেটা যা তো।
তোর মার কাছে তোমার মার তোর মার দরকার কি?
হ্যাঁ শালা, ঠিক আছে, এরম আর একটা জাড়িয়ে দে।
ভাত আমার কাছে আসছিস যা, মার কাছে চা, এরকম কথা।
যাই
ভাত আমার কাছে চাচ্ছিস কেন? যা আমার কাছে যা। এটা
এরম হাত দিয়ে জাড়ি দিয়ে যা, আমার এই সামনেতে যা।
okay. Five four three two one zero action.
বোন, মার কাছে ভাত চাইলাম, মা ভাত দিল না, তুমি আমাকে কটা ভাত দেবে বোন?
যা তোর মার কাছে যা, আমার কাছে চাচ্ছিস কেন? যা তোর মার কাছে যা।
ভাই এত কথা বললি কবে?
ও আরে
হ্যাঁ,
বোন আছে আমার এই হাতে, ঠিক আছে? বোন আছে আমার এই হাতে। এবার আপনি যত এক্সপ্রেশন দিতে পারেন, ঠিক আছে? Okay, quiet. Five four three two one zero action.
হায় রে কপাল, খিদার যন্ত্রণায়,
এটা অনেক জোর জাপটা আসছে, একটু কয়েক অ্যাকশন বলার তিন সেকেন্ড দেরি করবেন। Five four three two one zero action.
হায় রে কপাল, মার কাছে ভাত চাইলাম আর মা আমাকে ভাত দিল না, বোনের কাছেও ভাত চাইলাম, সেও আমাকে ভাত দিল না। হায় রে পোড়া কপাল, এই কষ্ট কথা আর কার কাছে আমি বলবো?
মনে কিছু করবেন না, আর রাগও করবেন না আমার পরে। আমি একটা কথা বলি, অভিনয় টানবেন না, খ্যাট খ্যাট করবেন।
হুম হুম আমার কথাটা শোনেন, দাঁড়ান।
হুম,
এই যে যে ইমোশনাল, এই যে যে অভিনয়টা, কথাটা বলছেন, ইমোশনাল যে অভিনয়টা আমার বাদ দিচ্ছে না, যার কাছে যাচ্ছি সে খেদাই দিচ্ছে।
না এটা ভালো হবে।
তা আমার কি এখানে কি ইমোশনাল, ডবল ইমোশনাল হইতে হবে না? বললে কি আমার এখানে হবে ভাই?
না আচ্ছা আচ্ছা দেন দেন না
আর যদি তাহলে আমার কাটাছাটি কথা বলতে হবে, কাটাছাটো যেরকম বলে গেছে ওইভাবে বলে যেতে, ওইভাবে বললে আমার ক্ষমতা আছে?
ওরাম না,
আমার পুরা কপাল আমার। এবার ঘরের ভিতরে তুমি বাইরে থাকবা, তোমরা আগে ষড়যন্ত্র করে নিচ্ছ, ষড়যন্ত্রটা দেখাতে হবে। ষড়যন্ত্র করে নিচ্ছ যে আমি তো ফাঁসফুস করতেছে এই কারণে যে বলতেছে কি যে এই ও তো কোনো রকম এ বাড়ি ছাড়িয়ে গেল না, ওরা তো খেদাতেই পারলাম না, তাহলে একটা পথ কর।
ওটা ফাঁসফুস ফাঁসফুস।
তাহলে কি পথটা? তুই এইবার তুই ঘরের ভিতরে ডাক দিবি যে ভাইয়া আসেন আপনার কটা ভাত দেবো। তো আমি তো ক্ষুধার্ত, আমি দৌড়ে চলে গেছি ঘরে। ঘরে গেলি ঘরের দরজা দিয়ে দিছো, দিয়েই আর কি তখন কাপড় এরম টানতে খুলে ফেলেছে, খুলে ফেলে চুল টুলে এরকম এরকম করতেছে, করে বাঁচাও বাঁচাও করে শব্দ শুরু হয়ে গেল।
এটা।